এই যুগে দেখেন না, কেউ যদি আপনারে আইসা বলে যে মিলাদ কিয়ামের পক্ষে, তোমরা মিলাদ কিয়ামরে যে মানো না, তো মিলাদ কিয়াম যে শরীয়তের বিধান না, এটার পক্ষে দলিল দাও। মিলাদ কিয়াম যে শরীয়তের বিধান না, এটার পক্ষে দলিল দাও। কথা কি ঠিক আছে? যে দাবি করবে এটা শরীয়তের বিধান, দলিল সে দিবে, নাকি যে দাবি করবে শরীয়তের বিধান না, দলিল সে দিবে? মূলনীতি কি? মূলনীতি হলো ইসলাম নিব রবের থেকে, ইসলাম নিব নবীর থেকে। কালেমা তো দুইজনের নামেই পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নামে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর নামে। কালেমা যখন পড়লাম দুইজনের নামে, আল্লাহ এবং তার রাসূল, আদর্শ কি এবার পীরের থেকে নিব নাকি? আদর্শ কি এবার হুজুরের থেকে নেব নাকি? আদর্শ কি এবার নেতা নেত্রীর থেকে নেব নাকি? আদর্শ নেব আল্লাহর থেকে, আদর্শ নেব রাসূলের থেকে। আল্লাহ এবং তার রাসূলেরটা যদি পীর পৌঁছান নিব, আল্লাহ এবং তার রাসূলেরটা যদি হুজুর পৌঁছান নিব, কিন্তু আল্লাহ এবং তার রাসূলের বাইরে গিয়ে পীর যদি নিজের থেকে বলতে শুরু করে নিব না, নিতে পারবো না। যদি আল্লাহ বলেন নাই, রাসূল বলেন নাই, কোরআনে নাই, হাদিসে নাই, পীর বলেছে তবুও নেই, তো রব তো আর আল্লাহ থাকলো না, কোরআন তো আর দলিল থাকলো না, খাজা বাবার মন্ত্রই হয়ে যাবে দলিল, পীরের কথাই হয়ে যাবে দলিল। তাহলে কোরআনের দরকার কি আর হাদিসের দরকার কি? নবী কেন বললেন চলে গেলাম, দুই জিনিস রেখে গেলাম, যতদিন ধরে রাখবা পথ হারাবা না, একটার নাম কোরআন আর একটার নাম সুন্নাহ। নবী তো দুটোই দিলেন, তিন নম্বর জিনিস আবিষ্কার হলো কোত্থেকে? তা আল্লাহ দাবি করলেন সকল মানুষ ক্ষতির মধ্যে আছে। সকল মানুষ মানে আমি, আপনি, দুনিয়ার সবাই, সবাই আছে ক্ষতির মধ্যে। তবে চারটা গুণ যাদের মধ্যে আছে তারা এর থেকে ব্যতিক্রম। কি গুণ চারটা? ইমানের গুণ, আমলের গুণ, হকের উপর চলা না খালি, হকের কথা বলার এবং হকের কথা বলতে গিয়ে, হকের পথে চলতে গিয়ে যত ঝাই ঝামেলা আসে সেটার উপর সবর করা। এই চার গুণ যাদের মধ্যে আছে তারা ক্ষতির মধ্যে নাই। এই দাবি কার? এই দাবি কার? দাবির পক্ষে দলিল ওয়াল আসর। মানুষের ইতিহাস দেখ, আদম আলাইহিস সালাম থেকে তোর পর্যন্ত গোটা পৃথিবীর ইতিহাস পড়ে দেখ, সর্বযুগেই দেখবি কারা সফল, কারা ব্যর্থ, কারা লাভবান, কারা ক্ষতিগ্রস্ত। ইতিহাসের পাতা খুললেই পেয়ে যাবি। নবী ইব্রাহিম লাভবান, তাগুত নমরুদ ক্ষতিগ্রস্ত। নবী মুসা লাভবান, তাগুত ফেরাউন ক্ষতিগ্রস্ত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাভবান, তাগুত আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা ক্ষতিগ্রস্ত। সুলতান টিপু লাভবান, মীর সাদেক ক্ষতিগ্রস্ত। নবাব সিরাজউদ্দৌলা লাভবান, মীর জাফর ক্ষতিগ্রস্ত। আব্বাসী খলিফা লাভবান, ইবনে আলকামে মুনাফিক ক্ষতিগ্রস্ত। সর্বযুগে যাদের মধ্যে ছিল চার গুণ তারাই লাভবান, যাদের মধ্যে চার গুণ ছিল না তারাই ক্ষতিগ্রস্ত।
সাময়িক বিবেচনায় উত্থান পতন হতেই পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু আল আমালু বিল খাওয়াতিম, কর্মের বিবেচনা হয় শেষ পরিণতি দেখে। পরিণতি যার ভালো, বাংলায় বলে শেষ ভালো যার, শোনেন নাই আপনারা, শেষ ভালো যার সব ভালো তার। মানে কি? পরিণতির ভিত্তিতে পুরো জীবনকে মাপা হয়, পুরো কাজকে পর্যবেক্ষণ করা হয়। একজন লোক সারা জীবন ইমানদার আমলদার, মরার সময় ইমান নিয়ে যেতে পারলো না, কুফরের উপর মরলো, শিরকের উপর মরলো, আমাকে বলেন তো সে লাভবান না সে ক্ষতিগ্রস্ত? তো চূড়ান্ত পরিণতির বিচারে, শেষ পরিণতির বিচারে লাভবান হবে একমাত্র তারা যাদের মধ্যে আছে কয় গুণ? চার গুণ। তিনটা না, দুইটা না, চার গুণ। আল্লাহ এবং এবং দিয়ে বলেছেন, এবং বুঝেন মানে সবগুলোই লাগবে। যদি অথবা অথবা দিয়ে বলতেন, এটা অথবা ওটা অথবা ওটা অথবা ওটা। যেমন আপনি আমার অফিসে আসলেন, আমি আপনাকে জিজ্ঞেস করলাম ড্রিঙ্ক অর কফি, তুমি ড্রিঙ্ক পান করবা না কফি খাবা? তো এই যে অথবা বললাম, অথবা কিংবা বা, এটা দিয়ে বলার মানে কি দুইটার যে কোনো একটা তুমি সিলেক্ট করো। এটা বলবেন কফিও খামু ঠান্ডাও খামু, এটা না, দুইটার যে কোনো একটা খাবে না। গরম খাইলে গরম খা, ঠান্ডা খাইলে ঠান্ডা খা, দুই জিনিস একলগে খায় নাকি কেউ? কিন্তু আমি যদি বলি চা এবং বিস্কুট খাবেন, চা এবং বিস্কুট খাবেন, এখানে কিন্তু দুইটার একটা আমাকে বাছাই করতে হবে না যে চা খাইলে খালি চা, বিস্কুট নাই, বিস্কুট খাইলে খালি বিস্কুট, চা নাই। এবং মানে কি দুইটাই একলগে চলবে। অথবা মানে কি যে কোনো একটার ধরা লাগবে। আল্লাহ গুণ বললেন কয়টা? এই গুণ বললেন কয়টা? চারটা। কোরআন তো আমার একার না ভাই, কোরআন তো আপনাদেরও। কোরআনের ব্যাখ্যা আমি একা জানলে হবে না, তো জানতে হবে সবাইকে। বাঁচতে হলে কি জানতে হবে না? বাঁচতে হলে খালি কি এইডস জানতে হবে নাকি? বাঁচতে হলে খালি এইডস নিয়ে জানতে হবে? এইডস নিয়ে বেশি জানা দরকার, জাগো ওরা জানুক গিয়া। আমাদের বাঁচতে হলে কোরআন জানতে হবে। তো চার গুণ আল্লাহ যে বললেন, এবং দিয়ে বললেন না অথবা দিয়ে বললেন? বলেন না, এবং দিয়ে বললেন না অথবা দিয়ে বললেন? এবং বলার মানে কি চারটা যে কোনো একটা হইলেই কাম চলবো, দুইটা হলেই চলবে, চারোটাই লাগবে। চারোটা যাদের মধ্যে থাকবে তারা লাভবান, যাদের মধ্যে থাকবে না তারা ক্ষতিগ্রস্ত। যার মধ্যে একটাও নাই, জিরো, ও পুরোপুরি ক্ষতিগ্রস্ত। যার মধ্যে তিনটা আছে একটা নাই, দুইটা আছে দুইটা নাই, অথবা কিছু আছে কিছু নাই, সে যতটুকু আছে সেই পরিমাণ লাভবান, যতটুকু নাই সেই পরিমাণ ক্ষতিগ্রস্ত।
বুঝেন তো পার্থক্য? কেউ পুরাই ক্ষতিগ্রস্ত, কেউ আংশিক ক্ষতিগ্রস্ত। ধরেন জাহান্নাম তো একটা অসাম্প্রদায়িক জায়গা, জানেন তো? জাহান্নামে কাফেরও যাবে না, মুশরিক যাবে না, মুরতাদ যাবে না, আবার পাপী মুসলমান মুনাফিকরা যাবে। তার মানে এখানে কোনো দলাদলি নেই, সাম্প্রদায়িকতা নাই, গণ পাবলিক, সবার জন্য উন্মুক্ত, সবাই যাবে। যাবে তো সবাই, কিন্তু সবার পরিণতি কিন্তু এক না। কাফের যে জাহান্নামের আগুনে পুড়বে, এটা হলো ওর জন্য আল্লাহর শাস্তি। বাংলায় বলে শাস্তি, আরবিতে বলে আযাব। এই আযাব হলো আযাব মুহিন। এই শাস্তি আল্লাহ দিয়েছেন ওকে লাঞ্ছিত করার জন্য, অপমানিত করার জন্য, অপদস্থ করার জন্য, ও যে বেয়াদবি করেছে ওকে উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য। আর পাপী মুসলমান যে জাহান্নামে যাবে, এটা তার জন্য আযাব না, এটা তার জন্য লাঞ্ছনা কর না, এটা তার জন্য তাজকিয়া, তার জন্য পবিত্রতা লাভের উপায়। সে দুনিয়ায় নিজেকে পবিত্র বানায় নাই, যদি বানাতো এক লাফে জান্নাতে যেত। কারণ জান্নাত হলো পবিত্র জায়গা, জান্নাত হলো পবিত্র জায়গা। পবিত্র জায়গায় পবিত্র বস্তুই থাকে। মনে করেন আপনার অফিসে যদি আমি যাই, বুঝছেন, আপনার অফিসে যদি আমি যাই, অফিস আপনি সবসময় ধুয়ে মুছে ক্লিন করে রাখেন, আপনি নিজে অফিসে জুতা পরেন না, তা আমি যখন ঢুকবো আপনি কিন্তু বলবেন হুজুর জুতাটা খুলে আসেন, বলবেন না কেন? কারণ এটা পবিত্র জায়গা, পরিচ্ছন্ন জায়গা, পরিষ্কার জায়গা। পরিচ্ছন্ন জায়গায় পরিচ্ছন্ন পা নিয়ে ঢুকতে হয়, পরিচ্ছন্ন জায়গায় ময়লা জুতা নিয়ে ঢোকা যায় না। একান্ত যদি জুতা পরতে মনে চায়, ভেতরের জন্য যে আলাদা জুতা রাখা আছে, যেটা ময়লা না, যেটা পরিষ্কার, সেই জুতা আপনি পরেন, তাহলে ব্যাপার না। কিন্তু ময়লা জুতা নিয়ে ময়লা জুতা নিয়ে আপনি পরিষ্কার জায়গায় ঢুকতে পারবেন না, বলে কিনা? তো জান্নাত কি পবিত্র না অপবিত্র? পরিচ্ছন্ন না অপরিচ্ছন্ন? তো জান্নাত পবিত্র। এখন দুনিয়ায় যারা নিজেদেরকে পবিত্র বানিয়েছে ওরা ডাইরেক্ট জান্নাতে চলে যাবে, জাহান্নামে যাওয়ার কোনো দরকার নাই। কিন্তু যারা নিজেরা দুনিয়ায় নিজেদেরকে পবিত্র বানায়নি, অপবিত্র হয়ে আছে। কেমনে অপবিত্র? কুফরের কারণে না, শিরকের কারণে না, বরং এর চাইতে হালকা জিনিসের কারণে হালকা অপবিত্র। জগতে অপবিত্র কিন্তু দুই রকম। এক অপবিত্র এটা এমন, খালি কাপড় ধুইলে কাম হয় না, খালি একটু পানি দিয়ে একটু ধুয়ে দিলে কাম হয় না, গোসল করা লাগে, গোসল না করলে পবিত্র হওয়া যায় না। আরেক প্রকার অপবিত্র, একটু হাঁটতে গিয়ে একটু নাপাকি লেগে গেছে, ব্যাস আপনার কিচ্ছু করা লাগবে না, নতুন করে উজুও লাগবে না, গোসলও লাগবে না, যতটুকু লেগেছে এটা ধুয়ে আপনি সাফ করে দেন, তাতেই হয়ে যাবে, গিয়ে নামাজ আপনি আদায়।